আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, কথা বলবো পেপসি কোম্পানিতে লোক নিবে সৌদি আরবের আল ইসান্ড আল রাকুই ইস্ট কোম্পানিতে, পেপসি ফ্যাক্টরি কোম্পানি। এক হাজার রিয়ালের বেতন হবে, দশ ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবে। খরচ পড়বে সাড়ে চার লক্ষ টাকা। থাকা খাওয়া কোম্পানি, আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আর এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন। আর আর পেপসি কোম্পানি এটি নামকরা কোম্পানি সৌদি আরবের, এখানে ডিরেক্ট কোম্পানি, অবশ্যই কন্ট্যাক্ট পেপার সহ যাত্রীকে ফ্লাইট দেওয়া হবে। মেডিকেল ফিট কাগজ থাকলে মেডিকেল ফিট কাগজ এবং পাসপোর্ট ছবি সরাসরি এসে অফিস জমা দেন পুলিশ সহ। আর নাহলে পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড, দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি নিয়ে আসলে মেডিকেল করবেন। মেডিকেল ফিট হলে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিবেন। দেন মোফা করবেন। মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকা। আর প্রথম পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। যারা পেপসি ফ্যাক্টরি কোম্পানি যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।